আগুনে পুড়ে ছাই দোকান সহ তিনটি বসত ঘর। ধারণা করা হচ্ছে নাশকতার আগুনে পুড়ে ছাই ওই ঘর। গতকাল গভীর রাতে ঘটনা। তেলিয়ামুড়া থানাধীন 22 ঘরিয়া এলাকার বাসিন্দা বিল্লাল মিয়ার বসতঘর আগুনে পুড়ে ছাই হয়েছে। ওই অগ্নিকাণ্ডে প্রায় 13 লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান বাড়ির মালিক। বাড়ির মালিক বিল্লাল মিয়া জানিয়েছেন, গতকাল গভীর রাতে তিনি ঘরে আগুন লাগার দৃশ্য দেখতে পায়। পরিবারের চেঁচামেচিতে এলাকার স্থানীয়রা জড়ো হয়। ততক্ষণে বাড়ির একটি ঘর আংশিক ভস্মীভূত হয়ে গেছে। প্রতিবেশীদের দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। ফলে বড়সড় অগ্নিকাণ্ডের ঘটনা থেকে রক্ষা পায় 22 ঘড়িয়া এলাকা। তার কথায়, পেট্রোল দিয়ে তার বসতঘর ও দোকানে আগুন লাগানো হয়েছে, কিন্তু অগ্নিকাণ্ডের সাথে কারা জড়িত রয়েছে নিশ্চিতভাবে কিছু বলতে পারেননি তিনি।
এই আগুনটা লাগান নিয়েছে।
মানে কি তোমরা কি মনে করছো লাগাই দিছে?
হ্যাঁ, লাগাই দিছে এটা। আমি তো পুরা ঘরের মধ্যে বসে টের পাইছি যে পেট্রোল যে ফালাইতেছে না, পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির মতন টিনের মধ্যে পড়তেছে। তাইলে আমি ইচ্ছা করলে বাড়িলে আরামসে পাই, তারপর আমি বয়ে বাড়িছি না আর কি।
কি মনে করতেছেন কারা হইতে পারে এগুলো?
কারা তো অন্য এটা তো না দেখছি না তো আর কিতা কমু, কিন্তু এটা শত্রুতামি করে লাগাইছে।
মানে কারোর সঙ্গে আপনার ঝামেলা বা কিছু?
এমনি তো ঝামেলা নাই, আমরা তো এন আইছি অনবদ্য তো কি লোক আমরা ঝামেলা টামেলা করছি না। কি মনে করে অনেক শত্রুতামি করছে তার ওই জানে।
কোন এলাকা এটা? এটা কোন গ্রাম এটা?
এটা 22 ঘর, 22 ঘরে।
কি নাম আপনার?
বিল্লাল মিয়া।
কত বছর ধরে আপনি আছেন এই গ্রামে?
ওই তো 27-28 বছর।
আপনার বাড়ি সহ আর কয়টা বাড়ি পড়ছে এখানে মোটামুটি?
ওই তো 4-5টা বাড়ি তো পড়া গেছে, পুরো এনে তো 4টা 5টা।
মানে এটা তো ঘনবসতি এলাকা।
হ্যাঁ, ঘনবসতি।
তো এই জায়গার মধ্যে মানে হঠাৎ করে
পুরানা। আমরা আর এমন দেখছি না আর কি, আর কোন সময় না, এই ওখানে দেখলাম যে
সব মিলাইয়া আপনার আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
তো কম করে তো না হইলে তো 12-13 লাখ টাকার মতন করছে, ওই গেছে, নষ্ট হয়েছে। আরো বেশি তো কম, জিনিসপত্র কিচ্ছুই তো বাইর করুন গেছে না, কাগজপত্র তো ধরে যে স্বর্ণের জিনিস তো ধরে সবকিছু, টাকা পয়সা সব। কালকে আর আমরা বাজার গেছে, ব্যবসায়িক তো আমরা গরু ব্যবসা করি, তো কালকে সোমবার বাজার, তাই এসে যাও টাকা টুকা তো রাখছি, ডুব দিয়ে গেছে।
তাহলে মানে মনে করতেছেন শত্রুতা আমি যে ধরে এটা।
এইটা না হইলে তো আর এইভাবে 10 মিনিটের ভিতরে আর কারেন্টও নাই, তাহলে কিভাবে লাগবো? আমরা তো সবাই ঘুমাই রইছি।
Bureau report, frontline Tripura.